ফিল্মি কায়দায় উদ্ধার চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকার সোনা ও উপর গয়না পুলিশের জালে পুরো চক্র বাঁকুড়া জেলার বর্জরা শহরে তালাবদ্ধ বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকার সোনা এবং রূপর গয়না পরপর পাঁচটি বাড়িতে একই ঘটনা ঘটায় অভিযোগ জমা পড়ে বর্জরা থানায় সাথে সাথে নড়েচড়ে বসে বাঁকুড়া জেলা পুলিশ বর্জরা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে গুটি সাজায় পুরো চক্রকে গ্রেপ্তার করে চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করার শেষমেশ কালগাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্র সহ চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করার এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে সাবির শেখ জগদীশ দাস ছোটন পাল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে একশো ষাট গ্রাম সোনা চারশো গ্রাম রূপর অলঙ্কার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি জানান বরজোরা থানা এলাকায় একটি চুরির তদন্তে নেমে বাঁকুড়া সদর থানার কেঠা থেকে সাবির শেখ ওরফে খরু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির দ্রব্য কেনার অভিযোগে শহরের আশ্রম পাড়া থেকে ছোটন পালকে নামে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে বিপুল পরিমাণ সোনা রূপ উদ্ধার হয়েছে ফের ওই তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করেন পুরো ঘটনার বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি জানেন গত ছয় পাঁচ দু হাজার পঁচিশে আমাদের বর্জরা থানাতে একটা চুরির মামলা রুজু হয় সেখানে একজন ভদ্রলোক মিস্টার অর্ণব ঘোষ ওনার বাড়ি বরজোরাতে ওখান থেকে ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র সামগ্রী সোনা দানা এগুলো চুরি হয় তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তই আমাদের বর্জরা থানার অফিসার তদন্ত করেন সে তদন্ত করা কালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি তারপরে আমাদের ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের তদন্ত ব্যবস্থা করে আমরা দুজন লোককে আমরা আটকাই আটকে ওনাদেরকে জিজ্ঞাসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয় অ্যান্ড দোজ টু পিপল হ্যাজ বিন অ্যারেস্টেড আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আমরা আমাদেরকে ছ দিনে পুলিশ হেফাজতে পেয়েছিলাম তাতে ওই হেফাজতে খালি আবার জিজ্ঞাসা করে ওনাদেরকে আবার আমরা যখন আজকে ফরওয়ার্ড করেছি ওই কেসে তখন ওই সূত্র ধরে আমরা একশো ষাট গ্রাম সোনা যেটা এখন মোল্টেন অবস্থায় আছে যেটা গুলিয়ে দিয়েছেন ওনারা আর মোটামুটি চারশো হ্যাঁ চারশো গ্রাম মতন আপনার সিলভার সেটা আমরা উদ্ধার করি তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা একটা আরেকটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি ওনার নাম হচ্ছে ছটন পাল উনি আশ্রাম পাড়া বিবেকানন্দাপল্লী এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বাসবাস করেন ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা ওনারা যখন স্বীকার করলেন তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন না এখন অবধি আমরা এরকম কিছু পাইনি যেটা আপনার যেটা বলছেন আন্তরাজ্য কিছু লিঙ্ক আছে কিনা বাট দেন আবার ওদেরকে আমরা রিমান্ডে নিয়েছি আবার আমরা খুতিয়ে দেখছি কারণ এই সময় এই কম সময়ের মধ্যে খুব একটা আমরা কিছু করতে পারিনি তো ফরদার রিমান্ডে যে যত তাদের সরকার করেছে না আমরা তত্ত্ব আছে আমাদের অন্য কেসগুলোতে হয়তো কিছু আছে এই দাবি কি এদের হ্যাঁ সেটাও আমরা খুতিয়ে দেখছি সেটা আমাদের বিভিন্ন থানা যে মাখোরা যে আমাদের লাগুয়া থানাগুলোতে আছে ওনাদের নাম দিয়ে যেটা আমাদের ভেরিফিকেশন হয় সেগুলো আমরা পাঠিয়ে রেখেছি ওই যে বাড়ি

কি কারণে অ্যারেস্ট করা হয়েছে যে কি কি কী গুলো পাইছি যে আমাদের বিএনএসএস এর যে হ্যাঁ আজকে আমরা অ্যারেস্ট করেছিলাম আগে একটা কেসে সেই অ্যারেস্ট করা ওনাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছিলাম ছয় দিনের রিমান্ডে ফার্ডার আবার আবার ওনারা যখন বললেন কি আমার একটা কেসে আছে সো আজকের দিনে ওনাদেরকে আবার পাঁচ দিনের জন্য আমরা রিমান্ড পেয়েছি এখন অব্দি আমরা যেটা পেয়েছি দুটো কেস কিন্তু উই আর স্টিল ইনভেস্টিগেশন যদি কিছু অন্য কেসগুলোতে যদি ওনাদের কিছু থাকে ইনভলভমেন্ট দেখা হচ্ছে